খুবই সুন্দর আমাদের বাগানের ফুলগুলো। তো আমার বাগানে কিন্তু লাগিয়েছি, মাত্র তিনটা লাগিয়েছি। এখান থেকে তিনটা গাছ আমি নিয়ে লাগিয়ে দিয়েছি। গাঁদা ফুল। ওয়াও, খুবই সুন্দর, আমার কাছে ভীষণ সুন্দর লাগে। আর আমি ছোটোবেলা ফুল চুরি করতাম, কারণ ফুল ভীষণ ভালো লাগতো আমার, তাও আবার হিন্দু বাড়িতে। তো তারা কিন্তু এখন নেই, তারা ইন্ডিয়ায় চলে গেছে। তো আমার দুইটা বন্ধু ছিল, মেয়ে বন্ধু, তারা হিন্দু। তাদের বাড়ি থেকে আমি ফুল চুরি করেছিলাম। আমি একা না, আমার সাথে আরও একজন ছিল, আমার চাচাতো বোন। তো হিন্দুদের বাড়িতে কিন্তু ফুল থাকে, সব সময় থাকে, সারা বছর থাকে। তো এটা হচ্ছে ছোটোবেলার গল্প, তাই না? তো ওই সময় কিন্তু আসলে আমি বুঝতাম না যে চুরি করলে কি হয়। এখন তো বুঝি, তাই না? এখন না শুধু, আরও আগে থেকে বুঝি। তো তার জন্য তোমাদের কাছে একটু বললাম, শেয়ার করলাম। যেহেতু চুরি করেছি, আবার আমার অনেকগুলো বন্ধুর সাথে শেয়ার করলাম, তো আমার কিন্তু আসলেই অনেক ক্ষতি হবে, তাই না? চুরি করেছি যেহেতু। তো আল্লাহ তাআলা আমাকে যেন মাফ করে দেন, কেমন? অনেক ফুল, আমি সেটাই কিন্তু আসলে দেখাচ্ছি। আসলে ছোটোবেলা আমি ফুল চুরি করলাম, আর এখন আমি ফুলের বাগানে থাকি। এটা অবিশ্বাস্য, তাই না? অবিশ্বাস্য হলো বিশ্বাস করতে হবে। ঠিক আছে, রেখে দিচ্ছি। হ্যাঁ, তোমরা সকলেই ভালো থেকো। আল্লাহ হাফিজ। বাই।